ভিডিও শুরু করব ভাই, তার আগে একটুখানি গৌরচন্দ্রিকা শুরু করি। আজকে অনেক কিছু পাবেন আমার ভিডিওতে। ক্লায়েন্ট কার হচ্ছে, কে মেসেজ দিচ্ছে, কে ভালো না, সেবক দাদা ভালো কাজ করছে না, এই on the way on the way করেছিল কিষাণু, তারপরে দেখা গেল অন the way কি বাড়ি থেকে এই বেরোনোর কোনো পরিকল্পনাই নেই। তাহলে এইসব কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার দিয়ে বলানো হয়েছিল। আজকে ব্যাপারটা অন্যদিকে মোড় নিচ্ছে। লাতখোর দালাল তাহলে কি এই হিড়িম্বাকে পাঠালো ওর কাছে যে আমার মিষ্টি বনুকে অপমান করেছে, দেখো ও যদি লিগাল টিমটাকে চেঞ্জ করতে পারে, লিগাল অ্যাডভাইজার, নাকি নতুন করে এক সেবিকা দিদি সেবক দাদার বদনাম করছে, ওর নাকি অনেক কীর্তিকাণ্ড আছে, সেটা একটা হিড়িম্বা দিয়ে বলাচ্ছে। আমি অবাক হয়ে যাচ্ছি, কি হচ্ছে, হচ্ছেটা কি? চলো তুলে ধরেছি তোমাদের, কতটা বুঝেছো। তারপর ক্যাথা, তোর তো সবে শুরু রে, এখনো রাত আসতে অনেক বাকি। সমালোচিত হতে এসছিস, একটা ব্লগার, তাকে নিয়ে সমালোচনা হবে। ওয়াইটির বাইরে কীর্তি ঘটাতিস কেউ বলতে যেত না, তুই তো সমালোচিত হবি বলেই পরিকল্পিতভাবে নোংরামি করে বেরিয়ে গিয়ে ডকুমেন্টস নিয়ে চ্যানেল খুলে চ্যানেল মনিটাইজ করে একাশি হাজার সাবস গেইন করেছিস। এমনি এমনি হ্যাঁ, তোর মুখ দেখে চার করেছে, তোর নোংরামো দেখার জন্য মানুষের সাবস করেছে। কোথায় ল্যাটা দিত, কোথায় ফোকলাকে দেখা যায়। বাবা ধামে গেছিস, সাথে করে নিয়ে মিথ্যাচারিতা করেছিস। চলো বন্ধু, প্রচুর বলার আছে, মেন কোর্সে চলো, অনেক কিছু জানতে পারবে। চলো,
আমি আজও মনে করি যে আমি এখনো পর্যন্ত স্বাধীন হতে পারিনি। যদি স্বাধীন হতাম তাহলে মানুষ এভাবে আমাকে নিয়ে কাটাছেড়া করতে পারতো না। আজ আমি বলবো না যে আমি স্বাধীন।
গুরুত্বপূর্ণ ভিডিও এটা। ক্যাথাকুরানিকে আমার অনেক কিছু বলার আছে। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তোমরা ছিলে ব্লগার, একসাথে যখন কাজ করতে স্বামী স্ত্রী, সন্দীপ আর সন্দীপের বেটার হাফ। এখন এইসব কথাগুলো কীরকম একটা মজার ছলে বলছি মনে হয়, কিন্তু একটা সময় তো বেটার হাফ ছিল। শুনলে ভিডিওর প্রথমেই শুনেছ ক্যাথা কি বলেছে, যে এখনও সে স্বাধীন নয়, কারণ তাকে খুব কাটাছেড়া করা হচ্ছে, সমালোচিত করা হচ্ছে, সমালোচনা করা হচ্ছে। যেদিন এইগুলো বন্ধ হবে সেই দিন সে মনে করবে সে স্বাধীন। রিয়েলি কোনো রকম ব্যঙ্গ না, কিছু বাস্তব কথা আজকে তুলে ধরবো, সেগুলোর সঠিক উত্তর তুমি দিও, আশা করি দেবে যদি তোমার কাছে থাকে, এবং আমি জানি তোমার কাছে আছে, তুমি দেবে না। কাটা ছেড়াটা কেন করছে তোমাকে, আর কারাই বা করছে? একটু মাথা ঠান্ডা করে বিগত স্টার্টিং যেখান থেকে তোমাদের এই মুখরোচক খাবার তোমরা বোথ সাইড, এমন না শুধু তুমি, সন্দীপও, এই যে ওয়াইটিতে তুলে তুলে দিচ্ছে না কন্ট্রোভার্সির নামে, তা আমরা এইরকম খাবারের জন্যই তো বসে থাকি। হুম, আম্বানি, আদানি, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, ভালো কাজ মন্দ কাজ এগুলো সমালোচিত হয় সমালোচনার মাধ্যমে। পিঠ পিছে মারাত্মক ক্রিটিসাইজ করা হয়, ক্রিটিসাইজ করা হয়। সেখান থেকে তোমরা বাদ যাবে না, যেখানে সোশ্যাল মিডিয়ায় তোমাদের ফেস ভ্যালু আছে, তোমরা ভাইরাল, ভাইরালই বলবো, ভাইরাল তো বলবোই। তুমি ডে ওয়ানে দেখো, আজকে তোমার মনে হচ্ছে যে তুমি যে কুকীর্তি অপকীর্তি করেছো, এটা তো কুকীর্তি অপকীর্তিই বলবো, ওইসব ভুলভাল কথা যে দুজনের মাঝখানে ফাঁক, সেই ফাঁকে গলে গেল একটা অন্য পুরুষ, যে পুরুষকে আমি চিনি না, সে আমার খাজানা বিকিনি কিনি করেছে। দেখো, সমালোচনা করার মতন কাজ করেছো, তাই তুমি সমালোচিত হচ্ছ। তারপরে তুমি কন্টেন্ট তুলে দিয়েছো, এত মানুষ তোমাকে সাপোর্ট করতো ডে ওয়ান থেকে। সন্দীপকে ভুল বুঝেছিল, তুমি তোমার খাবারটা, মানে এই যে সমালোচনা হোক এগেনস্ট পার্টি, মানে তোমার হাজব্যান্ডের এগেনস্টে, সেটা কাকে দায়ভার দিয়ে দিয়েছিলে? ওয়ান অ্যান্ড অনলি আমাদের ওয়াইটির লাতখোর দালাল, যে দালালিটা ভালো পারে, যেটা তুমিও জেনে গেছিলে, যার জন্য তুমি খুব সহজেই তাকে কমেন্ট করেছিলে। আর সেও ভেবেছিল ওরে বাপরে, আমি একটা কেস নিয়ে সুপারহিট হয়ে গেছি, সেটা হচ্ছে মন্দিরা। আর তুমিও দেখেছো, আমার মন্দিরা বলেছিল সন্দীপ ভাই তুই কিন্তু আমায় ভুলিস না, আমি ভিডিও দিচ্ছি না, তুই আমায় ভুলিস না, তুই ক্যাথাকে পেয়ে আমাকে ভুলিস না, তোর সমালোচনার মধ্যে দিয়ে আমাকে বাঁচিয়ে রাখ। মানে সমালোচিত হতে কে না চায় সেটা হ্যাঁ মন্দিরাও দেখিয়েছে। আর তুমি তুমি তো সমালোচিত হওয়ার জন্য এবং কাউকে করানোর জন্য কাউকে দিয়ে প্রথম তুমি ওয়াইটিতে বোঝালে, তুমি লাতখোর দালালকে কমেন্ট করলে, আর ও বুঝে গেল। তাহলে তখনই আমরা বুঝে গেলাম যে তুমি সুবিধের নয়। আর সেই সুবিধের নয় যে ভেবেছিলাম, একেবারে হাতে নাতে আমরা প্রমাণ পেয়ে গেলাম। ওই যে তৃতীয় ব্যক্তি, হ্যাঁ, ঢোকে কখন? যখন সুযোগ দাও তখনই। গ্যাপ পেয়েছে না, এসব ভুলভাল কথা। হ্যাঁ, সংসারী সন্দীপ সংসারী, রোমান্টিকতা দেখাতে পারিনি, ভালোবাসি ভালোবাসি হয়তো বলতে পারিনি। প্রত্যেকটা সংসারী বিয়ের প্রথম কিছু মাস গদগদ হয়, এটা প্র্যাকটিক্যালি। তারপরেও তুমি চেয়েছিলে একটা সন্তানের জন্ম দেওয়ার পর, করতেই পারো, অস্বাভাবিক কিছু না, স্বামীর দিক থেকেও আসতে পারে। বউরা অতি ঘরণী হলে নিজেদের কেয়ারলেসভাবে রাখলে, সাজিয়ে গুজিয়ে না রাখলে স্বামীরাও ওরকমই বলে। কথা সেটা না। তোমরা কেন সমালোচিত হয়েছ, কেন তোমাকে কাটাছেড়া করা হচ্ছে আজকের ডেটে? কারণ তুমি সুন্দরভাবে এই লাতখোর দালালের হাতে তোমার শ্বশুর শাশুড়ি তোমার সাথে কি করেছে, যদিও সবই কাল্পনিক, সেইগুলো তুলে দিয়েছো। তুমি না বললে সে জানতো কি করে? হুম, তোমার বাবা দিনের পর দিন কল রেকর্ড ফাঁস করেছে, সে পাল্টি পিসো বলো আর তোমার শ্বশুরমশাইয়ের সাথে কথা হয়েছে সেটাই বলো, বলেছো এগুলো ল্যাটাদীপ্ত করেছে, ল্যাটাদীপ্ত খুব সোর্স আছে, কি দিলেই যেন এই কল রেকর্ডগুলো চলে আসে। কত মানে মিথ্যাচারিটা ডে ওয়ান থেকে করেছো। অ্যাকচুয়ালি তোমরা ভুলে গেছো, তোমরা ভুললে তো আমি তো ভুলতে দিতে পারি না, না? আর শুধুই কল রেকর্ড ফাঁস করেছো। ইভেন তোমার বাবা, চিন্তা করো কতটা তুমি সমালোচিত হতে চেয়েছো এবং তোমার শ্বশুরবাড়ি করাতে চেয়েছো। তোমার বাবা বলছে উনি ভালো না, মানে শিলা দেবী সন্দীপের মা এত উৎসাহিতভাবে জিজ্ঞাসা করছে, আর ওই পাল্টি পিসো যে কী মতলবি। ওয়াইটিতেও দেখছি যে ভালো মানুষই সেজে একবার এ দল ও দল যারা করে তাদের কেউ বিশ্বাস করে না, তাদের কেউ বিশ্বাস করে না। কল রেকর্ড ফাঁস করাও সেটাও অতি জঘন্য ব্যাপার। আমি তো দেখছি এখানে সব কিছু হচ্ছে, সেই রকম পাল্টি পিসও পাল্টি খেয়েছিল একবার। তোমার বাবার সঙ্গে গেছিলো ক্যাথাকুরানিকে বলছি, সাপোর্টে বলেছে ও মহিলা ভালো না তো, ন্যাচারালি ভালো না মানেই মহিলারা চরিত্রের দিকে আগেই আঙুল তোলা হয়। চরিত্র ভালো হওয়ার পর কিছু না দেখেও লাক্ষর দালাল প্রত্যেকটা নারীকে নগ্ন করেছে, উলঙ্গ করেছে, তার মুখের ভাষা দিয়ে নখ দাঁত দিয়ে, সেটা তো তুমি ভালো জানো। তাই জন্যেই তুমি দালালকে তোমার শাশুমায়ের এগেনস্টে বলুক কিছু, সেটা তুমি যোগান দিয়েছো। সে শুরু করেছিল, কিন্তু তোমার ভিডিও দেখলাম অবাক হয়ে গেলাম। আমার কাছে চলে এসছে একটা, যেখানে তুমি তোমার শাশুড়ি আর তোমার স্বামীর সাথে যে নোংরা ভাষায় কথা বলছো, আমি তো থ, আমি থ। তারা বলছে এরম করার পিছনে কারণ কি, তুমি তো চলে যাও একা একা খাও। তোর কাছে কোনো উত্তর ছিল না, তোমার কাছে কোনো উত্তর ছিল না যে আমি কেন একা খাবো, তোমাদের সাথে কেন খাবো না। তারা বলেছিল আমরা খেতে বসলেই তুমি চলে যাও, তুমি একা খাও। তাই এইগুলো যখন তুমি বলতে যে এই যে আমি খেয়ে নিচ্ছি, এই যে আমি একা খেয়ে নিচ্ছি, আগে শাশুমা কিন্তু রান্নাঘরে থাকতো, সে কিন্তু তোমাকে হ্যাঁ গুইয়ে বসায়নি কোনোদিন, এই তুমি তো আগে খেয়ে নিচ্ছ, তুমি তো খাবে না আমাদের সাথে, আমরা তো একসাথেই খাই, তুমি খাবেন না বলে আগে খেয়ে নিচ্ছ, এটা বলে কিন্তু তোমাকে অপমানিত করেনি, ছোট করেনি, সমালোচনার মুখে ফেলেনি। আজকে তুমি এবং তোমার পরিবার, তোমার বাবা, ওহ মারাত্মক জিনিস, সেটা বুঝতে তুমিও পারো। মানে ফোর নাইনটি এইট কেসে মানে এমন একটা ভাব দেখাচ্ছিল, মানে ওখানে যাকে পাবে তাকেই জেলে ভরে দেবে, তোমার বাবার এমন একটা ভাব, মানে বিচারপতি কিতনে আদমি the সর্দার, তুমি আর তোমার বৌদি, হ্যাঁ সব বাচ্চা তোমরা, কিছুই বোঝো না, কিন্তু কত কিছু করে ফেলো তোমরা। তেরা তেরা আদমি the সর্দার বলে ক্রিটিসাইজ করেছিলে সন্দীপদের। সন্দীপরা রিজার্ভ রুমে ছিল, সেটাকে দালালকে দিয়ে বলালে, দালালকে সমস্ত খবর দিতে শ্বশুরবাড়ির সম্পর্কে যেগুলো দালাল খুব সহজ হয়েছে বলতে। তাহলে তুমি সমালোচনা চাও না? হ্যাঁ, তোমাকে নিয়ে মানুষ কাটাছেড়া করবে না? এত সুন্দর ভাবনা ভাবো কি করে? তাহলে তুমি ডে ওয়ান থেকেই শ্বশুরবাড়ির সম্পর্কে নিন্দে করতে বসে যেতে না, যে তোমার শাশুমা তোমার গ্যাসে মুখ চেপে ধরতে চেয়েছে, তোমার বর অ্যাটেম্প টু মার্ডার তিনবার, যেটা মানুষ খায়নি, খাওয়াতে পারোনি। তারপর ডোমেস্টিক ভায়োলেন্স, এটা তো খুব সোজা না, বউ বেরিয়ে গেছে পরপুরুষের সাথে, এটা মানুষ সেইভাবে দেখবে না, বউ বেরিয়ে গেছে মানে শ্বশুরবাড়িতে নির্যাতিতা। কিন্তু আমরা কিন্তু খুব সুন্দর দেখেছি তুমি শ্বশুরবাড়িতে সুন্দর ছিলে, শাকসবজি উচ্ছে মাছ খেয়েও আজকেও সেইখানে গিয়ে তোমার শাকসবজি উচ্ছে মানে ওইটাই হচ্ছে মেন মেনুতে প্রথম লিস্টে থাকে। তাহলে কই এখন তো প্রবলেম হচ্ছে না সোয়াবিন খেতে, মুসুর ডাল খেতে, যেই যেই জিনিসগুলো খেলে তোমার অ্যালার্জি হয়। সমালোচনা তুমি তো চেয়েছিলে সবার চোখে ভালো সাজার জন্যে, সমালোচিত নাই যদি হতে চাইতে তাহলে বেরিয়ে গিয়ে কমিউনিটি পোস্টে তোমার আর ওই যে ফোকলা অসভ্য নোংরা ছেলেটার সাথে তোমার যে গদগদ মাকো মাকো এবং কি সম্পর্ক আছে সেটা কমিউনিটি পোস্টের মাধ্যমে সহমত জ্ঞাপন করেছো, পোষণ করেছো সন্দীপের সাথে। সন্দীপ তো ভুল বলেনি, বলেছে তুমি বাড়ি থেকে বেরিয়ে গেছো ওই রাত্রে, সুন্দর করে লাইভে বলেছে যে সব নিয়েছো, ডকুমেন্টস নিতে ভোলোনি, সোনা দানা সব চুরি করেছো। ইভেন এই দেখো এগুলো সন্দীপ বলেছে, তাই আমি আবার সমালোচনার কাঠগড়ায় তোমায় দিক দাঁড় করিয়েছি, আর আমিও ইন্ধন পেয়েছি, কন্টেন্ট পেয়েছি। তাহলে কন্টেন্ট তোমরা দেবে আর আমরা কিছু বলতে পারবো না। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, বেশ করে বলতে পারবো না। দেখছো চারিদিকে পরিস্থিতি, কত কিছু তথ্য, কল লিস্ট, গোপন কথা, রেকর্ডিং সব ফাঁস হয়ে যাচ্ছে, যেখানে আমরা অনেক কিছু জানতে পারছি, কিন্তু না কোনো কল রেকর্ড শুনে কোনো কিছু সিদ্ধান্ত আসতে পারবো না। এটা আইনের পথে রয়েছে, ইনভেস্টিগেশন হচ্ছে, সিবিআই চলে এসছে, অতএব তাদের কাজটা আমরা তাদের করতেই দেবো, তাই না? তা চলো যেটা নিয়ে বলছিলাম, তা আমি বলছি ক্যাথাকুরানিকে তুমি চেয়েছো কন্ট্রোভার্সি হোক এবং চেয়েছো তুমি ভালো, এইটা সবাই বলুক, সন্দীপরা কালো এইটা সবাই বলুক। তুমি তোমার শ্বশুরমশাই তাকেও খাটো করেছো পেস্ট ইউজ করা নিয়ে, টিভি দেখা নিয়ে। এইগুলো আমাদের কাছে সত্যি অবাক লেগেছে, মানে বিশ্বাস করতে পারিনি। তুমি বিশ্বাস করানোর চেষ্টা করেছো, মানে নিট অ্যান্ড ক্লিন সাজার চেষ্টা করেছো, কিন্তু নোংরামি তুমিই করেছো, তুমিই বেরিয়ে গেছো, তারা বের করেনি, তারা তালা দিয়ে রেখেছিল না আবার ঠান্ডা হয়ে যাবে আবার ঠিক হবে। কিন্তু তুমি এমন কুকীর্তি অপকীর্তি করে রেখেছো যেটা তিন দিন ধরে তোমার মায়ের সাথে আলোচনা করে সিদ্ধান্তে এসছো যে এখানে তুমি আর থাকবে না, আর থাকবে না, সাথে বাচ্চাকেও নেবে না। তাহলে বাচ্চাকে তুমি সেই দিনই নিতে পারতে। তারপরও বলেছে কৃষ্ণনগর থানায় তোমাদের ডাকা করিয়েছিল, তোমরা ব্যস্ত, তোমরা বাচ্চা নেওয়ার জন্য সময় বার করতে পারছো না, এতটা বিজি। তাহলে সব দোষ সন্দীপ সন্দীপের উপর পড়লে দিলে হবে? হবে না তো। তাহলে এই হচ্ছে এই হচ্ছে প্রথম ব্যাপার। এবার আসি যেটা তুমি বললে যে সেদিন তুমি স্বাধীন হবে যেদিন তোমাকে নিয়ে কাটাছেড়া বন্ধ হবে। অ্যাকচুয়ালি চাহিদার বেশি স্বাধীনতা পেয়ে গিয়েছিলে পাঁচটা বছর। আমরা কুকুর বিড়ালদেরও পোষ মেনে যায়, তাদের উপর মায়া মমতা বিশ্বাস ভালোবাসা, বিশ্বাস এই সেন্সে বলছি, মানুষের প্রতি তো আমরা বিশ্বাস করি, তাহলে তোমাকে বিশ্বাস করেছিল, সেই বিশ্বাসের মূলে কুঠারাঘাত করেছো, করে বাচ্চা না নিয়ে নোংরামি করে বেরিয়ে গেছে। আর সমস্ত তথ্য গোছা গোছা সন্দীপের কাছে আছে। তারপর তো সালিশি সভা, এইগুলো নতুন করে আর বলবো না। আমি বলতে চাইছি যেটা বললে যে স্বাধীন তুমি হওনি, স্বাধীন হওনি, এটা বললে ভুল হবে, বেশি স্বাধীনতা পেয়ে গেছিলে। তোমরা করবে নোংরামি আর মানুষে বলতে পারবে না। তোমরা একটা সোশ্যাল ইনফ্লুয়েন্সার বলো, মানে তোমাদের থেকে শেখার কিছু নেই। যেমন লাভখোর দালালের থেকে কিছু শেখার নেই নোংরামি ছাড়া, তেমনি তোমাদের থেকে নোংরামি ছাড়া কিছু শেখার নেই। কে কাকে কতটা খাটো করবে, কে কার এগেনস্টে একটুখানি কন্ট্রোভার্সি ছুড়ে দেবে, তারপর মানুষ নিয়ে বসে যাবে, মানুষকে খাদ্য দেবে আর মানুষ খাবে না। কন্ট্রোভার্সি চাইছো আর এখন বলছো কাটাছেড়া করছে। কাটাছেড়া করার মতন কাজ করেছো তাই কাটাছেড়া করছে। করনি, নোংরামি করনি, বাচ্চা ফেলে এসছো, মানুষ তোমার ভালো মতো নেবে কেন? আজকে নয় দশ মাস পর তোমার বাচ্চার কথা মনে পড়ছে, আর মানুষকে তখনই খেতে হবে, হ্যাঁ বাবা মাতৃত্ব ওর কুটকুটকে ভরা। কেন এতটাই বা তুমি অন্যায় আবদার করবে কেন ভিউয়ার্সদের থেকে? হুম, তার মাকে, সন্দীপের মা, সন্দীপের বাবা, সন্দীপকে কাকে বাকি রেখেছো? কিন্তু তোমার কল রেকর্ড ফাঁস হয়েছে, সঙ্গী ছিল মধ্যস্থতা করার জায়গায়, নোংরামি কত দূর করতে পেরেছো সেটা বোঝাই গেছে। তুইও থাকবি, ও থাকবে। বাবা বাবা বাবা, সমালোচনা করতে বলবে মানুষকে, তারপরে সমালোচিত হতে চাইবে না, মনে করবে কাটাছেড়া করা হচ্ছে, স্বাধীন হওনি। হ্যাঁ, আর কত কিভাবে স্বাধীনতা চাইছো তুমি? হুম, উচ্ছৃঙ্খল জীবনযাপন, স্বাধীন চেতা মনোভাব, প্রতিনিয়ত ঠুকে ঠাকে চুল্লু খেয়ে, দেখে শুনেই বলছো, প্রমাণ নিয়ে বলছো তো? তা প্রমাণ ছাড়া তুমি চুল্লুখোর বললে সেও তো তোমাকে বলবে, তাই না? সমালোচিত হতে চাইছো আর বলছো তোমাকে নিয়ে কাটাছেড়া হচ্ছে। স্বাধীন ভারতের স্বাধীন নাগরিক, কিন্তু তুমি স্বাধীনতা পেলে না। তোমাকে নিয়ে কাটাছেড়া যেদিন বন্ধ হবে, কাটাছেড়া করার জন্যই তো ওয়াইটিতে আছো। হুম, তুমি সমালোচিত হচ্ছ কেন? অযোধ্যা কাণ্ডে কার সাথে ছিলে বাসে? এগুলো বলো। সমালোচনা তুমি করতে চাইছো না, সমালোচিত তুমি হতে চাইছো না, কিন্তু তুমি ভাবতেও পারোনি যে ল্যাটা ওই বাসের মধ্যে আছে, ফোকলা ওই বাসের মধ্যে আছে, সেটা কোনোদিন ধরা পড়বে না, কিন্তু ধরা খেয়ে গেছো। তাই এটা সমালোচনা হবে না? এবার তোমার দালালরা মুখ খোলেনি সেটা অন্য ব্যাপার। তারপরে তারপরে ঘনায়, তুমি কোথায় আছো? বলছে কেন, এই তো ঘনায়। কবে এসছো? এই তো আজকে এসছি, কালকে থাকবো, পরশু থেকে তারপরের দিন চলে যাবো। তো এইগুলো তো সমালোচনা করার মতন খাবার। হ্যাঁ, তোমার প্রোডাক্টগুলো চলে যাচ্ছে ওই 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 অ্যাড্রেসে, তা তুমি এগুলো অস্বীকার করতে পারো না তো? বিয়ে বাড়ি গেছো, অত রাতে কার বাইকে যাচ্ছিলে কেউ বোঝেনি? ছেলেটার জ্বর, সমালোচিত তো তোমার তোমার মতন মেয়েদের, তোমার মতন মা, তোমার মতন বউদের আগে করা উচিত। ভ্যালেন্টাইন ডে, ছেলের ধুম জ্বর, হেব্বি ফুর্তি করছো, উল্লাস, নিজেকে উপভোগ করছো, উপভোগ করাচ্ছ। তা মানুষ বলবে না? মানুষকে বলার সুযোগ দেবে, মানুষ বলবে না তুমি দালাল ঠিক করে রেখেছো শ্বশুর বাড়িকে সমালোচিত করার জন্য, আর তোমাকে মানুষ করবে না? নোংরামি দুই তরফ থেকে আছে কম বেশি, তোমারটা মানে গুণে হিসেব করে শেষ করা যাবে না। আর এই সব কিছু যদি সন্দীপ মেনে নিত তাহলে খুব ভালো হতো, বলো? আর তুমি সেটা ভেবেই করেছিলে, দু হাত দিয়ে পয়সা পয়সা রোজগার করছো। সন্দীপও করতে পারে, সন্দীপও তো দেখিয়ে দিল। সন্দীপ করতে পারে না যেটা ধারণা ছিল সেটা তো ভুল ভাঙিয়ে দিয়েছে সন্দীপ, নাকি? তারপরেও তোমাকে নাকি বিক্রি করছে। কে বিক্রি করছে? বিক্রি করার জন্যে তুমি বসে গেছো যে নাও আমাকে নিয়ে বিক্রি করো, তো বিক্রি করবেই তো। দালাল ঠিক করেছিলে কেন?
দালাল ঠিক করেছিলে কেন? সন্দীপ যদি সীমাকে দালাল রূপে রাখে, তুমিও তো একটা কদাকার কুৎসিত মন মানসিকতা সব কিছু নোংরা এরকম একটা দালাল ঠিক করেছো, যে তোমার শ্বশুর শাশুড়িকেও নোংরা ইঙ্গিত করছে। শ্বশুরকে নাকি, তুমি তো নিজেই জানো যে শ্বশুর কোথাও যেতে ভালোবাসে না, ওই কোনোদিন তো প্রতিবাদ করোনি, তাহলে ওইদিকে সমালোচনা পুরো এন্ড হয়ে যেত। সমালোচনা শুনতে খুব ভালো লাগে সন্দীপের বিষয়, নিজের বিষয় তুমি এখনও স্বাধীন হওনি, এরপরে কোন স্বাধীনতার আশা তুমি করছো? হুম, সিএম পিএম এরাও সমালোচিত হয় ভালো মন্দ কাজের মাধ্যমে, আর তোমাদের মতন এইসব নোংরামো, স্বামী থাকতেও পরপুরুষের সাথে হলানো ডলানো, বেরিয়ে গিয়ে ফুর্তি মারা, যেই কারণে বেরিয়ে গেছো সেই তারপরেও রাত কাটিয়েছো, রাতের পর রাত, তুমি সমালোচিত হবে না? হ্যাঁ, আজকে তোমার মনে হচ্ছে তোমার একটা ছেলে আছে, এই ছেলে ডে ওয়ানে নিলে আজকে সন্দীপের অবস্থা যা হতো না, সন্দীপকে কেউ খুঁজে পেত না। আজকে কিষাণুর জন্যই মানুষ ওকে দেখতে যায়, আর কিষাণুর মতন বাচ্চার মা তার মা তাকে ফেলে গেছে বলেই সবাই ভালোবাসা দিতে যায়, তোমাকে ঘৃণা করে। তা সমালোচিত তো তুমি হবে বলেই এই আকাম করে এসছো। তারপরেও দালালকে বলেছো তোমার দাদা মেরে তাড়িয়ে দিয়েছে, তা এগুলো সে বলেছে, তার উপরেও চার পাঁচটা ভিডিও নেমেছে। তুমি সমালোচিত হতে চাইবে আর তোমাকে নিয়ে সমালোচনা কেউ করবে না, এরকম অন্যায় আবদার করো কেন? এরকম অন্যায় আবদার করো কেন? তোমার মতন মা, তোমার মতন মেয়ে, মেয়ে তো তোমার বাপের বাড়ির সবাই সাপোর্ট করছে, মানে ব্যাপারটাকে নিয়ে আস্বাদন করছে, শ্বশুর বাড়িকেও কাটা ছেঁড়া করছে, স্রেফ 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 তোমার জন্য। ওই কোনোদিন তো স্বীকার করনি, হ্যাঁ আমি এই অন্যায়গুলো করেছি, মিথ্যে কথা বলেছো। ফুলশয্যার দিন তোমাকে টাচ টাচ করেনি বলে বা তোমার প্রবলেমের জন্য সন্দীপ টাচ করতে পারেনি বলে এক বছর নাকি তোমাকে শাস্তি দিয়েছে। এত বড় সত্যি কথা তুমি বললে কি করে? তা সমালোচিত হবে না? নোংরামিগুলো দালাল ফিট করে বলবে, দালাল তোমারটা প্রোটেক্ট করে অন্যকে সমালোচিত করবে, মানে সন্দীপদের পরিবারকে, আর তুমি বসে বসে মাখন খাবে? মাখন খাবে? হতে পারে? হতে পারে না। তাহলে এরম কথা বলো কি করে যে সমালোচিত যেদিন হবে না আমাকে নিয়ে কাটাছেড়া সেদিন আমি স্বাধীন। তুমি উচ্ছৃঙ্খল, স্বাধীন অন্য জিনিস, স্বাধীনতার শব্দটা একটা সভ্য ভদ্র একটা বিশেষণ, আর তুমি উচ্ছৃঙ্খল, তুমি অসভ্য। তারপর চরিত্রের তো চচ্চড়ি তুমি নিজে করেছো, সবাইকে করিয়েছো, সবাইকে বুঝিয়েছো, সবাইকে দিয়ে বলিয়েছো। হুম, সমালোচিত হবে না, তোমাকে নিয়ে কাটাছেড়া করবে না। একটা দুগ্ধপোষ্য শিশুকে রেখে একটা আদ্দামড়া আত আতপক্ষ ফোকলা নোংরা দেখতে এইরকম ব্যভিচারিণী একটা পুরুষের সাথে তুমি ব্যভিচারিণী একটা বাড়ির বউ বেরিয়ে গেছো। তাও যদি বেরিয়ে বাপের বাড়িতে থাকতে মানুষে বলতো না ও তো ঠিক আছে, ও ভুল করেছে, ভুলের মাসুলও গুনছে, ওখানে রয়েছে। অনেকবার সন্দীপ ডেকেছিল, যাওনি। সমালোচিত হবে না মানে তুমি শিলিগুড়ির কাকা এসে তোমাকে, শিলিগুড়ি না জলপাইগুড়ির কাকা এসে তোমাকে ম্যানেজ করেছে, তুমি ম্যানেজ হওনি। সন্দীপ অনেকবার ফোন করেছে, খিস্তি মেরেছো, সব রেকর্ড করা আছে, বুঝছো? সমালোচনা হওয়ার জন্যেই তুমি এসছো, নোংরামি করেছো, বাচ্চাকে নাওনি, পুজো করবে সবাই, তাই তো? চলো এবার প্রধান একটা বিষয় নিয়ে বলবো। এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়।
এই যে ক্যাথাকুরানি আর সন্দীপের বিষয়টা এখন আর মনে হয় না যেন এদের দুজনের বিষয়, এখন মনে হয় পাবলিক ফিগারেরা, পাবলিকের বিষয় হয়ে গেছে। আর ওয়াইটিতে এই যে সেবক দাদা সেবক দিদিদের ভিড় আমরা দেখতে পাচ্ছি, কেউ বাদ না, কেউ না, সেবক দাদাও আছে, সেবক দিদিরাও আছে। তা আমাদের ওয়াইটিতে সেবক দাদা দিদিদের দিদিরা একদম ছেয়ে গেছে। এরা এদের ফায়দা নেওয়ার জন্য ওয়াইটিতে এসছে। কি কারণে এসছে আজকে পরিষ্কার। সেবক দাদা, সেবক দাদা দেখো আমি যাইনি, আমার আমার সব ভালোবাসার ভিউয়ার্সরা আমাকে পাঠিয়ে দিয়েছে সেই লাইভের কিছু অংশ, তাতে দেখলাম সেবক দাদা ব্যথিত হয়েছে, কারণ এক সেবিকা দিদির হয়ে আর একজন ওই পাঁচ আটা সেবিকা, অসভ্য এইগুলো আমি যত দেখছি না, মানে আমি শুধু ভাবছি এরা কতদূর যেতে পারে। হ্যাঁ, মানে একজনকে নিচু করতে, একজনকে শেষ করতে, সর্বনাশ করতে কোথায় না কোথায় যেতে পারে। হ্যাঁ, মানে এরা সেবিকা সেবক, এরা কেন বলছে নিজেদের, এরা টাকা পয়সা ছাড়া তো কিছু বোঝে না। সেবক দাদা, আমি সত্যি কথা বলতে ভালোবাসি, সেবক দাদা প্রথম দিন থেকেই ভুল করেছিল। সে এমন একটা ওয়েদার সৃষ্টি করেছিল যে ক্যাতাকুরানির মতন এত ভালো মেয়ে হয় না। তারপর বুঝতে পেরেছে, বুঝতে পারার পর চেপে গিয়ে বলেছিল ওর কেসটা আমি আর দেখছি না, যেটা আমরা বুঝতে পেরেছি যে উনি দেখছেন, যাকে সে দেখছেন। কিন্তু বাট লেকিন পারন্তু, যে আর একটা সেবিকা দিদি আছে না, আমি পঁয়ষট্টি টাকা পঁয়ষট্টি হাজার টাকা নিই, পঁয়ষট্টি না, আমি কলকাতা গেলে পঁয়ষট্টি হাজার, তাহলে বসিরহাট গেলে কত নেবে? হুম, মানে পরিকল্পিতভাবে আজকে সেবক দাদাকে নিচু করা হচ্ছে। আজকে এই সেবক দাদার জন্যই কিছু ক্রিয়েটার এমন করে বলছিল যে কৃষাণু অন the way, মানে মায়ের কোলে ঝাঁপ দেবে কয়েক মিনিটের গল্প, তাহলে সেইটা কেন ছড়ানো হয়েছিল? সেবক দাদা তো এর উত্তর দেবেন আশা রাখি। এইরকম ভুলভাল বোঝানো হবে কেন? তাহলে কেউ নিজের জায়গা পরিষ্কার না, সৎ না, তাই না? কেউ নিজের জায়গা পরিষ্কার না, সবাই নিজের ফায়দা নিজের ফেস ভ্যালু বাড়ানোর জন্য ওয়াইটিটাকে বেছে নিয়েছে। সবার উদ্দেশ্যেই আমার এই কথাটা, তাই না? আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার ব্লগার যারা, তারা তাদের মতন ভিডিও করবে। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা অন্যায় সমালোচনা করার মতন বিষয়বস্তু পেলে অবশ্যই করে চিল যেমন ছো মেরে নিয়ে যায় সেরকম ছো মেরে নিয়ে কন্টেন্ট তৈরি করে আমরা ভিডিও করব। এটা তো আমাদের প্রফেশন ভাই, পেশা। হ্যাঁ, আস্তে আস্তে নেশায় পরিণত হয়েছে, মানে ভিডিও দেওয়াটা, বাবা ভিডিও দেবো না এইরকম। তাহলে আজকে ক্যাথা বলছে ওকে নিয়ে সমালোচনা যেদিন শেষ হবে, মানে কাটা ছেঁড়া, কাটা ছেঁড়া তো তুই করতে বলেছিস, স্বামী থাকতে অন্য পুরুষে আসক্ত, মানুষকে গল্প দিয়েছিস ওই এক বছর আমাকে ছইনি, বাপরে, সেটা ওই কিষাণু হয়ে যাওয়ার পর তোর মনে পড়েছে ও বাবা এই সত্য নিতে হবে, তাহলে পরপুরুষের সাথে আমার লটর ঘটর করতে হবে, নোংরা কদর্য। আজকে সেটা না, আজকে হচ্ছে কেস, কেসটা ঠিক মতন এগোচ্ছে না, উকিল চেঞ্জ করতে হবে, হুম, লিগাল অ্যাডভাইজারদের টিম, যেটা টিম টিম ওয়ার্ক, সেটা চেঞ্জ করতে হবে, আরও জোরালো, মানে টাকা তুমি ঢালো, তুমি প্রচুর রোজগার করছো, মানে ক্যাটাগরি নিজে রোজগার করছে, সেবিকা বুঝে গেছে, এক সেবিকা দিদি, সেই সেবিকা দিদি আর একজনকে পাঠিয়েছে, বাপরে বাপ, হ্যাঁ মুখা, সে গিয়ে সেবক দাদাকে চূড়ান্ত অপমান করছে।
হতচ্ছাড়ি নোংরা, এটাকে আমি দেখেছি দক্ষিণেশ্বরে, যা বোঝার আমি বুঝে গেছি। এ নোংরামিটা করছে, মানে সেবক দাদা বাদ দিয়ে ক্যাতাকুরানি যেন ওই সেবিকাকে ধরে, ওই সেবিকা যে পঁয়ষট্টি হাজার নেয় কলকাতায় এলে। কি মজার ব্যাপার না সত্যি। তাহলে আমাদের লাটকর দালাল কি ভুল করেছিল এরকম অফার করে যে আমার মিষ্টি বনু আছে লিগাল অ্যাডভাইজার, তার সাথে কথা বল না, তোর পছন্দ না হলে নাই করবি, কিন্তু তুই কথা বলে দেখ, তোকে তো অ্যাডভাইসটা দিতে পারবে, তারপর উকিল ঠিকঠাক তুই করবি, ও দেখিয়ে দেবে। তা সেই সময় দুই পয়সা ইনকাম বলেছিল, ওর নাকি দুই পয়সা ইনকাম হবে এখান থেকে এরকম ক্লায়েন্ট ধরে দিলে। সেম জিনিসটাই তো অন্যরাও করছে। হ্যাঁ, এটা সমালোচনার বিষয় না? হুম, আমি তো অবাক হয়ে যাচ্ছি, ক্লায়েন্ট আর পাচ্ছে না বাইরে, ওয়াইটিতে এসেই ধরতে হচ্ছে। হ্যাঁ, ওকে ধরবে, ধরে জোর করে তুলে দিয়ে আসবা, এরকম পরিকল্পনা। সন্দীপের বাড়িতে জোর করে ক্যাতাকুরানিকে তুলে দিয়ে আসবে। এটা ক্যাতাকুরানির জন্য তো অবশ্যই করে ভুল, সন্দীপের জন্য ভুল, আর সন্দীপের থেকে বেশি ভুল ক্যাতাকুরানির জন্য। ক্যাতাকুরানি যাবে না। আর যে সেবিকা দিদির হয়ে এই যে হতচ্ছাড়ি অসভ্য নোংরা, যাকে আমি দক্ষিণেশ্বরে দেখেছিলাম, কতটা জঘন্য কতটা নোংরা বোঝা যাচ্ছে। সে কাকে ধরে দেবে আমি বুঝতে পারছি না। সে কি আর এক সেবিকা দিদিকে ধরে দেবে, না ঘুরে ফিরে লাতকর দালালের ক্লায়েন্ট হয়ে যাবে তার মিষ্টি সুন্দর বনুর? আমি এইটা ঠিক বুঝতে পারছি না। কি এসটা কি? হ্যাঁ, এর সাথে আবার মাসি ডাকে, ও মাসি মাসি এমন করে ডাকে যেন ঘর পুজবে, মাসি মাসি ঘর পোছনি, ভালো করে ঘর মোচনি, কাল আসনি, আজকে ঘর মুছে দিয়ে যাও, মানে এমনভাবে মাসি ডাকে। তা আমার বক্তব্য এইটাই, হচ্ছেটা কি? হ্যাঁ, এগুলো তো সব শুনবো বলবো, আমরা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা তো শুনবো আর সঙ্গে সঙ্গে দেন দেন ভিডিওর মাধ্যমে বলবো। অ্যাকচুয়ালি এই যে যাকে হিড়িম্বা বলা হচ্ছে, এই হিড়িম্বা কার হয়ে এই ক্যাতাকুরানির ক্লায়েন্ট কার হবে এইটা বলতে যাচ্ছে, আমি বুঝতে পারছি না। চলো বন্ধুরা, আজকে এইটুকুনি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে, আরও সুন্দর করে বলবো। Love you all.